অনুভব আবার লাজুকে নিয়ে গেল তাদের বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকে আপনারা এমনটাই দেখতে পাবেন নতুন প্রোমোতে। লাজুর ইচ্ছা না থাকা সত্ত্বেও উপায় নেই, তাই লাজু বাধ্য হয়ে অনুভবের সঙ্গে ওই বাড়িতে যায়। অনুভব লাজুকে সঙ্গে করে নিয়ে ঢোকে বাড়িতে এবং সবাই ড্রয়িং রুমে বসে থাকে। তখন অনুভব বলে যে লাজু যতদিন না হোস্টেল পাচ্ছে ততদিন এই বাড়িতেই থাকবে। অমনি বনলতা দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে রেগে রেগে এবং লাজুর উপর রাগ দেখিয়ে বলে, অনুভব তোকে নিয়ে আসলো আর তুইও সঙ্গে করে অমনি চলে আসলি আশ্রিতা হয়ে থাকার জন্য এই বাড়িতে। লাজু কোনো কথা বলে না। তখন অনুভব বলে, আশ্রিতা না, ও এই বাড়ির আত্মীয় হয়ে থাকবে, ও এই বাড়ির অতিথি হয়ে থাকবে। তখন বনলতা বলে, অতিথির জন্য দেখছি তোমার খুব দরদ, খুব মাথা ব্যথা অনুভব, আর নিজের স্ত্রীকে যেমন রাতের পর রাত তুমি ঠকাচ্ছ, তার বেলা কি তোমার কোনো মাথা ব্যথা নেই? লাজুর হাত ধরে ঠাম্মি সবার সামনে দিয়ে বাড়ির ভেতরে নিয়ে যায়, কেউ কিছুই বলতে পারে না। কিন্তু লাজু জানে যেহেতু ওই বাড়িতে বেশিরভাগ লোকই তাকে অপছন্দ করে, তাই কারোরই সহ্য হবে না ওই বাড়িতে যাওয়া। লাজুর মনটা খুব খারাপ হয়ে যায় বনলতার এই কথা শুনে। যখন বনলতা বলে যে নিজের স্ত্রীকে রাতের পর রাত তুমি ঠকাচ্ছ, তার বেলা তোমার কোনো মাথা ব্যথা নেই, এটা শুনে লাজু পিছন ফিরে বনলতার দিকে তাকায়, কারণ লাজুর এই কথাটা শুনে খুবই খারাপ লাগে। কিন্তু লাজুর কিছুই করার নেই, লাজু তো এ বাড়িতে আসতে চায়নি। তো বন্ধুরা, তোমাদের কি মতামত কমেন্টে আমাকে জানাতে পারো। বনলতা কি লাজুর সঙ্গে এরকম ব্যবহার করে ঠিক করছে নাকি ভুল করছে? তো বন লাজু হোস্টেল না পাওয়া পর্যন্ত যেই কদিন ওই বাড়িতে থাকবে ততদিন কি লাজু শান্তিতে থাকতে পারবে ওই বাড়িতে, নাকি অশান্তি আবার সেই লাজুর জীবনে ফিরে আসবে? বনলতার সঙ্গে লাজুর কি তাহলে এবার নতুন দ্বন্দ্ব শুরু হবে? কোন দিক সামলাবে বনলতা, নিজের সংসার নাকি ওইদিকে ময়ূখ? আমরা তো সবই বুঝতে পারছি, এরপর থেকে ময়ূখ বনলতাকে নিশ্চয়ই ব্ল্যাকমেল করা শুরু করবে। একদিকে বনলতার ময়ূখ আর একদিকে লাজু, দুই দিক কীভাবে সামলাবে বনলতা? আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।